রাজ্য পুলিশে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন কে? স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আবার রাজ্যের পুলিশ মন্ত্রীও বটে। বিশ্বাস হচ্ছে না বুঝি? নিজেই শুনুন।
পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে না, আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
সে রাজনীতিতে উনি গোষ্ঠীবাজি করে উন্নতি করেছেন কিনা সেটা উনি নিজেই ভালো বলতে পারবেন। কখনো প্রিয় সুব্রত গোষ্ঠী, কখনো অ্যান্টি সোমেন মিত্র, কখনো রাজীব গান্ধীর আশীর্বাদ প্রাপ্ত কিন্তু অ্যান্টি প্রণব মুখার্জি, তারপর হঠাৎ প্রণবপন্থী হয়ে যাওয়া কিন্তু অ্যান্টি বরকত, এমন বিচিত্র পথে হেঁটেছেন আমাদের মুখ্যমন্ত্রী। আবার নতুন দল তৈরি করার পরও ক্ষমতায় থাকতে কখনো বাজপেয়ীপন্থী, কখনো সোনিয়াপন্থী, তখন আদবানি বিরোধী, এখন যেমন মোদী বিরোধী কিন্তু রাজনাথের পক্ষে, এমন নানা অঙ্ক কষেছেন তার রাজনৈতিক জীবনে। এখন তার তৃণমূলের ভিতরেও গোষ্ঠী সামলাতে হচ্ছে, কখনো মাদার তৃণমূল, কখনো ব্রাদার তৃণমূল, পিসি তৃণমূল, ভাইপো তৃণমূল। সেই কারণে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় জানেন গোষ্ঠীবাজি রাজনীতিতেই হয়, তাই বলে কি কাজের জগতে হয় না? কিংবা তার পুলিশ বাহিনীতে তিনি জানতেন না, নাকি জেনেও না জানার ভান করে বসেছিলেন এতদিন, এবং কোনো বিশেষ চাপের কারণে সরকারের রিভিউ মিটিং চলাকালীনই প্রকাশ্যে ধমক দিলেন জেলা পুলিশ কর্তাকে।
কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? তিনি কি এসছেন মিটিংয়ে? কেন আনোনি তাকে? হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain?
বোঝা গেল এই চন্দন দাসের ওপর কোনো বিশেষ কারণে জেলা পুলিশ কর্তা বেদম চটেছেন, সেই কারণে তাকে কাজ করতে দিচ্ছিলেন না, ডিপার্টমেন্টে বসিয়ে রেখে মানসিক চাপ তৈরি করছিলেন। সে খবর কোনোভাবে মুখ্যমন্ত্রীর কানে আসতেই তিনি প্রশাসনিক বৈঠকেই ধমক দেন জেলা পুলিশ প্রধানকে এবং জানিয়ে দেন কোথায় কোথায় তাকে কাজ দিতে হবে।
তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, শীতলকুচিতে কাজে লাগাও, দিনহাটায় কাজে লাগাও, বর্ডার এরিয়ায় কাজে লাগাও। হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট করে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না, এ আবার কি?
আর এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রীর জিজ্ঞাসা, পুলিশে গোষ্ঠী থাকে নাকি?
পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে না, আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
সে কারণেই আমাদের প্রশ্ন, পার্ক স্ট্রিট কাণ্ডের তদন্তের পর মুখ্যমন্ত্রীর অপছন্দের রিপোর্ট দেওয়ায় কি হয়েছিল ডিসিডিডি দময়ন্তী সেনের? পশ্চিমবঙ্গ কি ভুলে গেছে? ভুলে গেছে সরকারি হাসপাতালে জরুরি অপারেশন থাকাকালীন মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘুরতে অস্বীকার করায় বিখ্যাত চিকিৎসক শ্যামাপদ গড়াইকে পিজি থেকে অন্যত্র পাঠিয়ে দেওয়ার ইতিহাস, কিংবা ভাইপোর ল্যাব্রাডরের ডায়ালিসিস করাতে আপত্তি করায় কি হয়েছিল ডাক্তার প্রদীপ মিত্রের? জেলায় জেলায় তৃণমূল কংগ্রেস নেতাদের কথা না শুনে চলবার জন্য কত এসপি এই 13-14 বছরে বদলি হয়েছেন? আবার এই রাজীব কুমারকে সিবিআই তদন্ত থেকে বাঁচাতে, গ্রেফতারি থেকে বাঁচাতে বাড়ির সামনে স্বয়ং অবস্থান করে বসে থাকার ছবি এখনও ইন্টারনেট খুঁজলে পাওয়া যায়। তাহলে প্রশ্ন হলো, 2011 সাল থেকে কে কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশে গোষ্ঠীবাজির চাষ করেছেন? উত্তরটা রাজ্যের সাধারণ মানুষও জানেন। কে ভবানীপুর থানা থেকে গুন্ডা উদ্ধার করে নিয়ে এসেছিলেন শপথ নেওয়ার কদিন পরই, সেটাও স্মরণে আছে বাংলার মানুষের। আর সেই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে পুলিশের গোষ্ঠীদ্বন্দ্বের কাহিনী জানিয়ে দেওয়ার পর এখন সাংবাদিকদের হুমকি দিচ্ছেন, যাতে কিছু লেখা না হয়, যাতে কোনো রকম ন্যারেটিভ তৈরি করা না হয়।
আমি জানি কোনো কোনো সংবাদপত্র এটাকে নিয়ে ন্যারেটিভ আর নেগেটিভ করার চেষ্টা করবে, তাদের আমি বলবো এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং, আমরা আমাদের কথা আমাদের মিটিংয়ে বলতে পারি। আশা করি এটা নিয়ে আপনারা কাউকে ছোট কাউকে বড় করবেন না, কারণ যারা করছেন তারা মনে রাখবেন তাদের অনেক কিডন্যাপিং কেসও আমরা জানি, বাট আমরা ছেড়ে দিয়েছি, কিছু করিনি। কি রাজীব, তাই তো? ভদ্রতার খাতিরে, ভদ্রতা একতরফা হয় না, সৌজন্য সবার থেকেই প্রাপ্য।
এবং সালিশি মানা হচ্ছে সেই রাজীব কুমারকে। এটা বুঝিয়ে দিতে অফিসার পক্ষে থাকলে 7 খুন মাপ, আর মেরুদণ্ড সোজা রেখে নিয়ম মেনে চললেই। আগে তিনি বলতেন সিপিএম মাওবাদী, এখন অবশ্য বলেন বিজেপি। কিন্তু এখানেও একটা গণ্ডগোল করে ফেললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা গোটা কিডন্যাপিং কেস জানা সত্ত্বেও রাজ্য সরকার কিচ্ছু করলো না। দোষটা কার? পুলিশের নয়? madhyom ব্যুরো রিপোর্ট।